সোমবার চতুর্দশী দিবা এক চব্বিশ মিনিট। সোমবার চতুর্দশী আছে দিবা এক চব্বিশ মিনিট, তারপর হচ্ছে পূর্ণিমা। সোমবার থেকে পুজো, মঙ্গলবার থেকে যাচ্ছে, তার মানে সোমবারের রাত্রেবেলা পুজো। এটা হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হচ্ছে উনিশ আশ্বিন ছয় অক্টোবর। এই যে উনিশ আশ্বিন ছয় অক্টোবর, এই যে কোজাগরী লক্ষ্মী পুজো। এরপর হচ্ছে তা উনিশ তারিখ হচ্ছে না, ছয় তারিখে হলে লক্ষ্মী পুজো। পূর্ণিমা ছেড়ে যাচ্ছে এই বসে, এই পূর্ণিমা আছে মঙ্গলবার দিবা নয়টা তেত্রিশ মিনিট, মানে দিন নয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত আছে, তারপরে ছেড়ে যাচ্ছে পূর্ণিমা। তারপরে পূর্ণিমা থাকবে না, তখন আর পুজো দিলে হবে না, দিতে হবে পূর্ণিমা থাকতে। হয়ে গেল ছয় তারিখে। এবার হচ্ছে কালী কালী পুজো, শ্যামা পুজো। শ্যামা পুজো হচ্ছে এখানে হচ্ছে পয়লা কার্তিক, পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার ত্রয়োদশী দিবা একটা চুয়াল্লিশ মিনিট, একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত আছে। এই যে এই যে একটা চুয়াল্লিশ মিনিট ত্রয়োদশী। তারপরে এই হচ্ছে দুই তারিখ, দুই তারিখ সোমবার দিবা চতুর্দশী দিবা দুইটা সাতান্ন মিনিট, চতুর্দশী দিবা দুইটা সাতান্ন মিনিট দেখাই যাচ্ছে।
যারা পঞ্জিকা হালকা একটু একটু বোঝে, মানে বেশি বুঝতে হবে না, যারা একটু একটু বোঝে তারা একবার পঞ্জিকা দেখলেই বুঝতে পারবে। মানে দেখার হচ্ছে মেইন ব্যাপার, সেটা হচ্ছে কেউ একজন যদি একটু শিখিয়ে দেয়, মানে বড়দের কাছ থেকে এটা শেখা পারে না, অনেকে বোঝে না, অনেকে উল্টাপাল্টা বলে, তাদের কাছ থেকে মানে না শেখাটাই ভালো বা তাদের কথা না শোনাই ভালো। অনেকে আছে হয়তো কেউ মরে গেলে বলে পঞ্জিকা দেখতে হবে, বা জন্ম হলে বলে পঞ্জিকা দেখতে হবে যে কি রাশি হয়েছে বা কটা দোষ পেয়েছে, এগুলো আছে। অনেকে উল্টাপাল্টা যে দেয়, তো আমি কাছ থেকে না শোনাই ভালো। মানে আজকে যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, একা একাই দেখতে পারবেন পরবর্তী দিন। মানে যারা বোঝে না, যারা বোঝে তো ভালো, যারা বোঝে না তারা অবশ্যই বুঝতে পারবে আশা করছি আমার এই ভিডিওটা দেখে। মানে এখানে দেওয়াই আছে যে চতুর্দশী দিবা দুইটা সাতান্ন মিনিট পর্যন্ত, মানে দুইটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে চতুর্দশী আর থাকবে না। এই যে দুইটা সাতান্ন মিনিট, তারপরে চতুর্দশী, তাহলে শিখতে পারবে। তাহলে ছয় তারিখে গেল লক্ষ্মী পুজো, দুই তারিখে হলো জগদ্ধাত্রী পুজো, সেটা চলে গেল নাকি? ভাইফোঁটা, ভাইফোঁটা, এই যে ভাইফোঁটা, ভাইফোঁটা পাঁচ তারিখ হচ্ছে ভাইফোঁটা। তারপরে জগদ্ধাত্রী পূজা পড়ে গেল, এই যে জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো আর দুর্গা পুজো মানে সে একই রকম প্রায়, কিন্তু এখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোতে দুর্গা পুজোর মতো ওরকম মানে অত অতদিন টাইম লাগে না, একটু কম টাইম লাগে। দুর্গা পুজোতে যেমন পাঁচজনা পূজা করতে হয়, ওখানে যেমন পাঁচজন না, মানে জগদ্ধাত্রীর সঙ্গে তো অত থাকে শুধু। আর ওখানে দুর্গা পুজোতে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর, মহাদেব এদের সবার পুজো করতে হয়, তাদের জন্য লেট হয় পুজো করতে। আর জগদ্ধাত্রী পুজো হচ্ছে অক্টোবর, এখানে যে দেওয়া আছে।
রাস, জগদ্ধাত্রীর পরে হচ্ছে রাস, রাস পূর্ণিমা। এই যে রাস পূর্ণিমা। রাসযাত্রা হচ্ছে কবে? পাঁচ নভেম্বর, পাঁচ তারিখ, নভেম্বরের পাঁচ তারিখ। মানে আমাদের এবছর সেপ্টেম্বর মাসটা পুরো পুজো পুজোতে যাবে। আর এই বছর কতগুলো পুজো পড়েছে সব সেপ্টেম্বর মাসের দিকে। সেপ্টেম্বর মাসে আজকে হলো দুই তারিখ, মানে পুরো মাসটা পুজো। এই যে কার্তিক পুজো, এটা হলো কার্তিক পুজো। কার্তিক পুজো সবাই জানে, কার্তিক মাস যেদিন শেষ সেদিনই কার্তিক পুজো। হ্যাঁ, এখানে আর একটা দেখাচ্ছি সরস্বতী পুজো, মানে আস্তে আস্তে আমি সরস্বতী পুজোর কাছে চলে গেছে। এটা হচ্ছে গণেশ পুজো, গণেশ পুজো চলে গেছে।
আর এখানে আর একটা আছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো সরস্বতী পুজো হচ্ছে নয় মাঘ তেইশে জানুয়ারি, তার মানে ওদের তো ছুটি আছে সুভাষ জয়ন্তী। দেখাই যাচ্ছে। এই হচ্ছে সরস্বতী পুজো তেইশ তারিখ। আজকে আজকে কার কার রাশি, মানে আজকে রাশি দেখে বলতে রাশি কি হচ্ছে পঞ্জিকায় দেওয়া আছে সেটা একটু দেখে। আজকে হচ্ছে দুই তারিখ, দুই তারিখ চন্দ্রগ্রহণ, এটা হ্যাঁ চন্দ্রগ্রহণ আছে। এই যে।